হ্যালো, আসসালামু আলাইকুম। আমি পাপড়ি আপনাদের সাথে আছি। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমার বাগানের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এগুলো হচ্ছে আমার বাগান, আমার শখের বাগান, ছোট ছোট করে বাগান করি। তো এগুলো হচ্ছে কাঁকরোল, দেখেন কাঁকরোল ধরে ধরে আছে, কাঁকরোল তুলে নিব এখান থেকে। অনেকগুলো আসলে এই বাগান থেকে তোলা হয়েছে, ছোট বাগান থেকে। এই যে দেখেন কাঁকরোল ধরে ধরে আছে, তো কাঁকরোল তোলার জন্য আসলাম। আর এগুলো হচ্ছে পরুল গাছ, অনেকে চিনবেন পরুল লতা। তো আমার শখের বাগান ছোট ছোট, এগুলা থেকে আসলে শাকসবজি তুলতে আসলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, আসলে ভালোই লাগে শেয়ার করতে সব কিছু আপনাদের সাথে। আপনারাও একটা আমার পরিবারের মতো। এই যে দেখেন এগুলো হচ্ছে পরুলের লতা। তো এখানে ধরেছে নতুন কয়েকটা। এখন মরিচ গাছ থেকে মরিচ তুলে নিচ্ছে আমার আম্মু। দেখেন মরিচগুলা মাশাআল্লাহ বড় বড় হয়েছে, অনেকটা ধরেছে মরিচ গাছে। তো মরিচ গাছ থেকে মরিচ তুলে নিচ্ছে। আসলে ছোট ছোট করে যদি বাগান করেন বা কোনো গাছ লাগান, ওই গাছ থেকে কিছু তুলতে অনেক মজা লাগে, মনে একটা শান্তি লাগে। তো গাছ থেকে কিছুটা মরিচ বাসার জন্য তুলে নিচ্ছে। এই যে দেখেন খুবই দারুণ লাগতেছে মরিচগুলা, বড় বড় কাঁচা মরিচ। এগুলো আসলে তেমন ঝালও না তেমন ইয়া না, একদম ভালো। তো তুলে নিচ্ছে। এই যে দেখেন কাঁচা মরিচগুলা, বেশি ঝাল না, মোটামুটি, তবে ভালোই লাগে খেতে। এই যে দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে, অনেকটা তুলে নিছে, আরও আছে গাছে। এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ। পেয়ারা গাছ তো অনেকগুলো আছে, আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। এই যে দেখেন পেয়ারা ধরে ধরে আছে এখানে অনেকটা, মাশাআল্লাহ। গাছ যেমন বড় তেমন পেয়ারাও ধরেছে অনেকগুলা। তো এখান থেকে আসলে পাকলে খেতে পারবো, এগুলো এখনো পাকে নাই, বড় হয় নাই, ছোট ছোট। তো ভিডিও শেয়ার করতেছি আর কি আপনাদের সাথে। অনেকগুলা ধরেছে মাশাআল্লাহ। পেয়ারা আমার পছন্দের একটা জিনিস, পেয়ারা মাখা খেতে খুবই ভালো লাগে। এই যে দেখেন গাছ থেকে পেরে পেরে আমরা অনেক খেতে পারি, এগুলা বড় হলে অনেক স্বাদ হয় খেতে। তো চলে আসলাম এখানে করলা বাগানে। এই যে দেখেন করলা ধরে ধরে অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। ইদানিং খুব বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাস যেহেতু বৃষ্টির মধ্যে অনেকগুলো পচে যাচ্ছে, পচে নষ্ট হয়ে যাচ্ছে ছোট ছোট। এই যে দেখেন অনেকটা ধরে ধরে আছে এখনো ছোট ছোট এগুলা। ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে কিনা ভালো মতো জানি না, তবে ধরেছে অনেকগুলা।
করলা। করলা আসলে এক সময় খেতে ইচ্ছে হতো না, এখন খুব ভালো লাগে, ফেভারিট জিনিস হয়ে গেছে করলা ভাজি। এই যে দেখেন ছোট ছোট ধরে ধরে আছে। আসলে এগুলা বেশিরভাগই নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। এই যে দেখেন, অনেক ভালো লাগে যখন বাগানে আসি ঘুরতে। এই তো এখানেও ধরে ধরে আছে। তো আপনারাও চাইলে এভাবে লাগাতে পারেন, অনেক ভালো লাগবে বাগান থেকে কোনো সবজি তুলতে। তো আমার ভিডিওটা এতটুকু, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন।